কামিয়াব তো কাম সে হতি হে না হুসনে কালাম সে হতি হে।
कामयाब तो काम से होती है ना हुस्न कलाम से होती है।
অনেক কিছু বলে গেলাম, এর দ্বারা কি ফায়দা হবে?
অনেক কিছু বলে গেলাম, এর দ্বারা কি ফায়দা হবে?
ও মুরব্বী বাবারা, গত বছর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সেই আয়াত আজকেও পড়ব, কারণ আমি আয়াতের শেষে সেই আয়াতের উপর আলোচনা করতে পারি নাই।
ও মুরব্বী বাবা, গত বছর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সেই আয়াত আজকেও কারণ আমি আয়াতের শেষে সেই আয়াতের উপর আলোচনা করতে পারি নাই।
প্রাসঙ্গিক আলোচনা করতে করতে হুজুর চলে এসেছিলেন, এই জন্য ছেড়ে দিয়েছিলাম।
প্রাসঙ্গিক আলোচনা করতে করতে হুজুর চলে এসেছিলেন, এই জন্য ছেড়ে দিয়েছিলাম।
আমার মনে আছে, কারণ ভাইয়েরা, আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় মাহফিল ডিউটি করার জন্য যাই না, আমরা তো সেই চুক্তিবাজদের মতো পকেট ভারী করার জন্য যাই না, যারা 50,000 70,000 টাকা চুক্তিতে বয়ান করে, বয়ান আইসা পরে বলে আল্লাহর নবী পেটের মধ্যে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধছিল, এগুলা বইলা অভিনয় করে করে মানুষের কান্দায়।
আমার মনে আছে, কারণ ভাইরা, আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় মাহফিল ডিউটি করার জন্য যাই না, আমরা তো সেই চুক্তিবাজদের মতো পকেট ভারী করার জন্য যাই না। যারা 50,000 70,000 টাকা চুক্তিতে বয়ান করে, বয়ান আইসা পরে বলে আল্লাহ নবী পেটের মধ্যে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধছিল, এগুলা বইলা অভিনয় করে করে মানুষের কান্দায়।
বয়ানের পরে যদি 50,000 থেকে 2,000 টাকা কম হয় বইতে,
বয়ানের পরে যদি 50,000 থেকে 2,000 টাকা কম হই বইতে,
ঠিক না? ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তুই যে বয়ান করলি আল্লাহ নবী পেটে পাথর বাঁধছিল, তোর কি পাথর বাঁধার লিগে 50,000 দরকার?
তুই যে বয়ান করলি আল্লাহ নবী পেটে পাথর বাঁধছিল, তোর কি পাথর বাঁধার লেগে 50,000 দরকার?
এই চুক্তিবাজদের আবার খুব ডিমান্ড, ঠিক কিনা বলেন?
এই চুক্তিবাজদের আবার খুব ডিমান্ড, ঠিক কিনা বলেন?
মোহতারাম হাজরিন, আমার বড় ভাই জামিয়াতুস সুন্নাহ শিকারীকান্দা মাদ্রাসার মুহাদ্দিস মুফতি নুরুদ্দিন সাহেব বসা আছেন।
মোহতারাম হাজরিন, আমার বড় ভাই জামিয়াতুস সুন্নাহ শিকারীকান্দা মাদ্রাসার মুহাদ্দিস মুফতি নুরুদ্দিন সাহেব বসা আছেন।
আমরা একই উস্তাদের ছাত্র, আল্লামা নূর হোসেন কাসিমের ছাত্র।
আমরা একই উস্তাদের ছাত্র, আল্লামা নূর হোসেন কাসিমের ছাত্র।
হুজুর আমাদেরকে ময়দানে নামিয়েছেন।
হুজুর আমাদেরকে ময়দানে নামিয়েছেন শীতকালে শীতকালে মাহফিল করার জন্য নয়, ডিউটি পালন করার জন্য নয়, আল্লাহর কসম আমরা ময়দানে নেমেছি ঘুমন্ত জাগ্রত করার জন্য।
শীতকালে শীতকালে শুধুমাত্র ঘুরে ঘুরে মাহফিল করার জন্য নয়, ডিউটি পালন করার জন্য নয়, আল্লাহর কসম আমরা ময়দানে নেমেছি ঘুমন্ত যুবকদেরকে জাগ্রত করার জন্য। যেদিন যুবকরা জাগ্রত হবে, ঘুমন্ত যুবকরা জাগ্রত হবে, সেদিন দেশে কোনো অন্যায় থাকবে না, লুটেরা দুর্নীতিবাজরা এই দেশে থাকতে পারবে না, সাধারণ মানুষকে 100 টাকা কেজি আর পেঁয়াজ খেতে হবে না, পেঁয়াজ খেতে হবে না।
যেদিন জাগ্রত হবে, জাগ্রত হবে, সেদিন অন্যায় থাকবে না, থাকতে পারবে না, সাধারণ মানুষকে
ঠিক। মোহতারাম হাজরিন, নতুন যুবক নতুন প্রজন্মদেরকে জাগানো দরকার।
মোহতারাম হাজরিন, নতুন যুবক নতুন প্রজন্মদেরকে জাগানো দরকার।
আমরা এজন্যই নেমেছি।
আমরা এজন্যই নেমেছি।
আমি যে একজন একজন করে ডেকে ডেকে বড় ভাইদেরকে ছোট ভাইদেরকে সামনে আনলাম, এই তিনটা ছেলেকে সামনে আনলাম, ওই যে আরেক ভাই ওনার সাথে রসিকতা করলাম, 7 নাম্বার পড়বেন না 10 নাম্বার পড়বেন, আরেকটা যুবককে ডাকলাম।
আমি যে একজন একজন করে ডেকে ডেকে বড় ভাইদেরকে ছোট ভাইদেরকে সামনে আনলাম, এই তিনটা ছেলেকে সামনে আনলাম, ওই যে আরেক ভাই ওনার সাথে রসিকতা করলাম, 7 নাম্বার পড়বেন না 10 নাম্বার পড়বেন, আরেকটা যুবককে ডাকলাম, এটা আর কিছু নয়, যুবকদের সঙ্গে হৃদ্যতা করা, যুবকদের সঙ্গে ভালোবাসা করা।
এটা আর কিছু নয়, যুবকদের সঙ্গে হৃদ্যতা করা, যুবকদের সঙ্গে ভালোবাসা করা। ও যুবক, তোমাদের মনে আছে কিনা জানি না, গত বছর বলে গিয়েছিলাম কি তোমার এইম অফ লাইফ, একটু বোঝো তুমি যাচ্ছ কোথায়, তুমি কি করছো, কি তোমার স্বপ্ন।
যুবক তোমাদের মনে আছে কিনা জানি না, গত বছর বলে গিয়েছিলাম কি তোমার এইম অফ লাইফ, একটু বোঝো তুমি যাচ্ছ কোথায়, তুমি কি করছো, কি তোমার স্বপ্ন।
এভাবে জীবন চলতে পারে না।
এভাবে জীবন চলতে পারে না।
মজ মাস্তি করে সময় কাটিয়ে দিলা, ঘুরতেছো তুমি নেতার পেছনে, নেতার ছেলে লেখাপড়া করে বিদেশে, 10 বছর পরে নেতার ছেলে নেতা হবে, তোমার জীবন হবে ভূতা, ঠিক কিনা বলেন?
মজ মাস্তি করে সময় কাটিয়ে দিলা, ঘুরতেছো তুমি নেতার পেছনে, নেতার ছেলে লেখাপড়া করে বিদেশে, 10 বছর পরে নেতার ছেলে নেতা হবে, তোমার জীবন হবে ঠিক কিনা?
ও যুবক বন্ধুরা, এভাবে চলতে পারে না।
এভাবে চলতে পারে না।
একটু সিদ্ধান্ত নাও। বলবে কারা তোমাদেরকে?
সিদ্ধান্ত নাও, বলবে কারা তোমাদেরকে?
স্কুলে বলবে না, কলেজে বলবে না, কোনো রাজনৈতিক প্রোগ্রামে তোমরা পাবে না, পাবে না।
স্কুলে বলবে না, কলেজে বলবে না, কোনো রাজনৈতিক প্রোগ্রামে তোমরা পাবে না।
তোমাদের স্বপ্নের কথা বলার জন্য কেউ তোমাদেরকে বলবে, এই কোরআনের মাহফিলগুলা থেকেই বলবে, মসজিদের মিম্বর থেকেই হুজুররা বলবে, আর কোথাও তোমরা পাবে না।
তোমাদের স্বপ্নের কথা বলার জন্য কেউ তোমাদেরকে কোরআনের মাহফিলগুলো থেকে বলবে, মসজিদের মিম্বর থেকে হুজুররা বলবে, আর কোথাও তোমরা পাবে না।
ও যুবক, আসো, নিজেকে স্বপ্ন দেখো, তুমি যেন এমন ব্যক্তিত্ব হতে পারো, তোমার দ্বারা এই রাজাবাড়ি পরিবর্তন হবে, তোমার দ্বারা এই এলাকা উন্নত হবে।
আসো, নিজেকে স্বপ্ন দেখো, তুমি যেন এমন ব্যক্তিত্ব হতে পারো, তোমার দ্বারা রাজাবাড়ি পরিবর্তন হবে, তোমার দ্বারা এই এলাকা উন্নত হবে।
এই কথাগুলোই বন্ধু বলে বেড়াই।
এই কথাগুলো বন্ধু বলে বেড়াই।
আজকেও তোমাদের সামনে সেই কথাগুলো আবার রিপিট করব।
আজকেও তোমাদের সামনে সেই কথাগুলো আবার রিপিট করবো, যেহেতু সময় কম, আমি লম্বা চড়া কথা বলবো না।
যেহেতু সময় কম, আমি লম্বা চোরা কথা বলবো না। ও যুবক বন্ধুরা, মেহেরবানি করে অনেক কিছু নিয়ে যেতে হবে না, ছোট্ট ছোট্ট আমল নিয়ে যদি ফিরতে পারি অনেক কিছু।
বন্ধুরা, মেহেরবানি করে অনেক কিছু নিয়ে যেতে হবে না, ছোট্ট ছোট্ট আমল নিয়ে যদি ফিরতে পারি অনেক কিছু বয়ান করলেন, এর আগে আরেকজন হুজুর বয়ান করছেন, এর আগে সকালবেলা আরো হুজুররা বয়ান করছেন, কার বয়ান আমরা কতটুকু নিতে পেরেছি?
হুজুর বয়ান করলেন, এর আগে আরেকজন হুজুর বয়ান করছেন, এর আগে সকালবেলা আরো হুজুররা বয়ান করছেন। কার বয়ান আমরা কতটুকু নিতে পেরেছি? ও বাবা, আমি আপনাদেরকে একজন একজন করে যদি জিজ্ঞেস করি, যারা গত বছর আমার বয়ানে ছিলেন, আপনাদেরকে দুটি ওয়াদা করিয়েছিলাম, আমার মনে হয় না সেই ওয়াদার কথা বলতে পারবেন।
ও বাবা, আমি আপনাদেরকে একজন একজন করে যদি জিজ্ঞেস করি, যারা গত বছর আমার বয়ানে ছিলেন, আপনাদেরকে দুটি ওয়াদা করিয়েছিলাম, আমার মনে হয় না সেই ওয়াদার কথা বলতে পারবেন।
বাবা বলেছিলাম দৈনিক 1000 বার ইস্তেগফারের কথা, বাবা বলেছিলাম দৈনিক 500 বার দুরূদ শরীফ অন্তত পক্ষে পড়বেন।
বাবা বলেছিলাম দৈনিক 1000 বার ইস্তেগফারের কথা, বাবা বলেছিলাম দৈনিক 500 বার দুরূদ শরীফ অন্তত পক্ষে আপনার যদি সকালবেলার খাবার দুপুরবেলা খেতে হয় খাবেন, আপনার যদি দুপুরের খাবার রাতে খেতে হয় প্রয়োজনে কাজ কম করবেন।
আপনার যদি সকালবেলার খাবার দুপুরবেলা খেতে হয় খাবেন, আপনার যদি দুপুরের খাবার রাতে খেতে হয় প্রয়োজনে কাজকাম কম করবেন। এরপরও যাদের অন্তিম সময় চুলগুলো পেকে গেছে, হাড্ডিগুলো বেঁকে গেছে, চামড়াগুলো কুঁচকে গিয়েছে, ও বাবা আপনার কাজ সকালবেলা চায়ের দোকানে গিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানো, আওয়ামী লীগকে ক্ষমতায় নামানো, আবার আওয়ামী লীগকে বসানো, বিএনপিকে নামানো, বিএনপিকে আওয়ামী লীগকে নিয়ে তর্ক বিতর্ক করে গ্রামের চায়ের দোকানকে সংসদ বানানো আপনার কাজ নয়।
এরপরও যাদের অন্তিম সময় চুলগুলো পেকে গেছে, হাড্ডিগুলো বেঁকে গেছে, চামড়াগুলো কুঁচকে গিয়েছে, আপনার কাজ সকালবেলা চায়ের দোকানে গিয়ে বিএনপিকে ক্ষমতায় বসানো, আওয়ামী লীগকে ক্ষমতায় আবার আওয়ামী লীগকে বসানো, বিএনপিকে নামানো, বিএনপিকে আওয়ামী লীগকে নিয়ে তর্ক বিতর্ক করে চায়ের দোকানকে সংসদ বানানো আপনার কাজ নয়।
আপনার কাজ সকালবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর পড়ে, এশরাক পর্যন্ত মসজিদে বসে থেকে দোয়া রোনাজারি কান্নাকাটি করা, ঠিক কিনা বলেন?
আপনার কাজ সকালবেলা নামাজ পড়ে মসজিদে বসে দোয়া কান্নাকাটি করা, ঠিক কিনা?
ও বাবা, গত বছর বলেছিলাম কথাগুলো, আমার মনে হয় না আপনাদের স্মরণে আছে।
ও বাবা, গত বছর বলেছিলাম কথাগুলো, আমার মনে হয় না আপনাদের স্মরণে আছে।
জীবনের এই অন্তিম সময়ে কোটি টাকা দিলে আর যৌবন ফিরে আসবে না।
জীবনের এই অন্তিম সময় কোটি টাকা দিলে আর যৌবন ফিরে আসবে না।
ও বাবা, এই জন্য আপনাদের সামনে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, সূরাতুশ শুআরার তিনটি আয়াত আপনাদের মনে নাই, আমার মনে আছে।
ও বাবা, এই জন্য আপনাদের সামনে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, সূরাতুশ শুআরা তিনটি আয়াত আপনাদের মনে নাই, আমার মনে আছে।
হাদিস তেলাওয়াত করেছিলাম, আল্লাহর নবীর হাদিস, ইয়া আইয়ুহান নাস তামাসসাকু বিল কুরআন ফাইন্না তারফাহু বিয়াদিল্লাহ।
হাদিস তেলাওয়াত করেছিলাম, আল্লাহর নবীর হাদিস, ইয়া আইয়ুহান নাস তামাসসাকু বিল কুরআন ফাইন্না তারফাহু বিয়াদিল্লাহ।
এই হাদিসের আলোকে লম্বা আলোচনা করতে যাই মাদ্রাসার কথা বুঝিয়েছিলাম।
এই হাদিসের আলোকে লম্বা আলোচনা করতে যাই মাদ্রাসার কথা বুঝিয়েছিলাম।
আজকে আর সেই হাদিস পড়ব না, হাদিসের আলোকে আর লম্বা আলোচনা করব না।
আজকে আর সেই হাদিস পড়ব না, হাদিসের আলোকে আর লম্বা আলোচনা করব না।
আমি আমার মুরব্বী বাবাদের কাছে সেই আমল দুটি আবার স্মরণ করিয়ে আরো দুটি কথা বলে যাব।
আমি আমার মুরব্বী বাবাদের কাছে সেই আমল দুটি আবার স্মরণ করিয়ে আরো দুটি কথা বলে যাব।
বাবা, ও নওজোয়ান বন্ধুরা, আপনাদেরকেও কিছু কথা বলবো, একটু মেহেরবানি করে নিজেকে নিয়ে সেলফ অ্যানালাইসিস করেন।
ও নওজোয়ান বন্ধুরা, আপনাদেরকে কিছু কথা বলবো, একটু মেহেরবানি করে
এভাবে জীবন চলতে পারে না, কোনো মুসলমান যুবক তো এভাবে চলতেই পারে না।
এভাবে জীবন চলতে পারে না, মুসলমান যুবক এভাবে চলতেই পারে না।
ও যুবক, তোমাদেরকে বলেছিলাম, ওই তো ওই জায়গায় ঝঙ্কা বাজার না কি জানি কয় মোশাররফ ভাই, হ্যাঁ, ওই ঝনকা বাজারে আসছিলাম, আমার ভাই ওইখানে ছিল, ওই জায়গায় বলছিলাম আমি আমার নওজোয়ান বন্ধুদেরকে, যুবক ওয়াদা করো পূজা মণ্ডপে যাবে না।
যুবক তোমাদেরকে বলেছিলাম, ওই তো ওই জায়গায় ঝঙ্কা বাজার না কি জানি কয় মোশাররফ ভাই, হ্যাঁ, ওই ঝঙ্কা বাজারে আসছিলাম, আমার ভাই ওইখানে ছিল, ওই জায়গায় বলছিলাম আমি আমার নওজোয়ান বন্ধুদেরকে ওয়াদা করো পূজা মণ্ডপে যাবে না, আমি তো এখানে হাতে আঙুল দিয়ে দেখাতে পারবো না, আপনারাই যারা আছেন যুবকদের দিকে তাকায় দেখেন, যুবক তোমরা তোমাদের দিকে তাকাও, তোমরা তোমাদের দিকে তাকাও।
আমি তো এখানে হাতে আঙুল দিয়ে দেখাতে পারবো না, আপনারাই যারা আছেন যুবকদের দিকে তাকায় দেখেন, যুবক তোমরা তোমাদের দিকে তাকাও, তোমরা তোমাদের দিকে তাকাও। হিন্দুদের পূজা চলে গেল, দুর্গা পূজা, কালী পূজা, আমার তো মনে হয় না যে সবাই মাহফুজ ছিল, অনেকে সেই পূজাতেও অংশগ্রহণ করছে।
হিন্দুদের পূজা চলে গেল, দুর্গা পূজা, কালী পূজা, আমার তো মনে হয় না যে সবাই মাহফুজ ছিল, অনেকে সেই পূজাতেও অংশগ্রহণ করছে।
বাবারা করছে না?
বাবারা করছে না, করছে কিনা করে আজকে করবে না কেন?
করছে কিনা করেন? আজকে করবে না কেন? আমার দেশে বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা কুফরি স্লোগান, কোনো মুসলমানের স্লোগান নয়, ঠিক কিনা বলেন?
আমার দেশে বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা কুফরি স্লোগান, মুসলমানের স্লোগান নয়, ঠিক কিনা বলেন?
আপনাদের কষ্ট হয় শুনতে? কষ্ট হয়?
কষ্ট হয়, কষ্ট হয়।
ও আমার ভাইয়েরা, ওলামায়ে কেরামের জিম্মাদারি এগুলা বলার।
আমার ভাইয়েরা, ওলামায়ে কেরামের জিম্মাদারি এগুলো বলার।
আজকে আপনাদের সামনে বলি, আবু বকর স্লোগান দিয়েছিল, ওলামায়ে কেরাম বসা আছেন, ওলামায়ে কেরাম বসা আছেন, সবাই গেছে, কেউ নাই ওলামায়ে কেরাম, ছোট মানুষ তো, আমার তো সব গেছে।
আজকে আপনাদের সামনে বলি, আবু বকর স্লোগান দিয়েছিল, ওলামায়ে কেরাম বসা আছেন, ওলামায়ে কেরাম বসা আছেন, কেউ নাই ওলামায়ে কেরাম, ছোট মানুষ তো, আমার তো সব গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারাই থাকেন।
ঠিক আছে, আপনারাই থাকেন।
ও আমার ভাইয়েরা, আবু বকরের স্লোগান আয়ুনকুসুদ্দিন ওয়ানা হাই।
আমার ভাইয়েরা, আবু বকরের স্লোগান আয়ুনকুসুদ্দিন ওয়া আবু বকর স্লোগান দিয়েছিল আয়ুনকুসুদ্দিন ওয়া কেন স্লোগান দিয়েছিল?
আবু বকর স্লোগান দিয়েছিল আয়ুনকুসুদ্দিন ওয়ানা হাই। কেন স্লোগান দিয়েছিল? দুইটি ফিতনাকে সামনে রেখে।
দুইটি ফিতনাকে সামনে রেখে, একটি ফিতনা মুদ্দাইয়ে নবুয়ত, নবুয়তের দরজা, নবুয়তের সিংহাসন দখল করতে শুরু করেছিল সেই মক্কার ভণ্ড মুরতাদরা, তোফায়েল, ওনাই মুসাইলামাতুল কাযযাব, এই ধরনের বিভিন্ন মুরতাদরা তারা দখল করতে যাচ্ছিল আল্লাহ নবীর সিংহাসন।
একটি ফিতনা মুদ্দাইয়ে নবুয়ত, নবুয়তের দরজা, নবুয়তের সিংহাসন দখল করতে শুরু করেছিল সেই মক্কার ভণ্ড মোরতাদরা, তোফায়েল ওনাই ইয়া কি বলে মুসাইলামাতুল কাজ্জাব, এই ধরনের বিভিন্ন মোরতাদরা তারা দখল করতে যাচ্ছিল আল্লাহ নবীর খাতমে নবুয়তের সিংহাসন। তখন হযরত সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন স্লোগান দিয়েছিল আয়ুনকুসুদ্দিন ওয়া হাই।
তখন হযরত সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন স্লোগান দিয়েছিল আয়ুনকুসুদ্দিন ওয়া হাই।
আরেকটি কারণে তিনি স্লোগান দিয়েছিল, ওই মুহূর্তে মুনকিরিনে যাকাত, যারা যাকাত অস্বীকার করতেছিল, ইসলামী রাষ্ট্রের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে, মূল শক্তি হচ্ছে যাকাত।
আরেকটি কারণে তিনি স্লোগান দিয়েছিল, ওই মুহূর্তে মুনকিরিনে যাকাত, যারা যাকাত অস্বীকার করতেছিল, ইসলামী রাষ্ট্রের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে, মূল শক্তি হচ্ছে যাকাত।
সেই যাকাত ব্যবস্থা যদি মুসলমানরা দেয়, প্রত্যেকটা সম্পদশালী যদি যাকাত আদায় করে, রাষ্ট্রে কোনো মানুষ গরিব থাকবে না, বৈষম্যের বিচার হবে না, কেউ গাছতলায় কেউ সাততলায় থাকবে না।
সেই যাকাত ব্যবস্থা যদি মুসলমানরা দেয়, প্রত্যেকটা সম্পদশালী যাকাত আদায় করে, রাষ্ট্রে কোনো মানুষ গরিব থাকবে না, বৈষম্যের বিচার হবে না, কেউ গাছতলায় কেউ সাততলায় থাকবে না।
ও আমার ভাইয়েরা, সেই যাকাতের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, আয়ানকুসুদ্দিন ওয়া নাহাই।
আমার ভাইয়েরা, সেই যাকাতের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু
ও নতুন প্রজন্মের বন্ধুরা যারা মাদ্রাসায় পড়ো, ও আমার তরুণ ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ যারা মসজিদের খতিবের জিম্মাদারিতে আছেন, কথা বলবেন তো আল্লাহকে ভয় করে কথা বলবেন, আর কোন সুদখোর দুর্নীতিবাজকে ভয় করে কথা বলবেন না। শুনেন সেদিন আবু বকর কেন বলেছিল আয়ানকুসুদ্দিন ওয়া নাহাই? আবু বকর এই জন্য বলেছিল দেশের অর্থনীতিকে ঠিক করার জন্য। আজ আমি জিজ্ঞেস করতে চাই, 3.5 লক্ষ মেম্বার আমাদের হাতে, মেম্বারের কথা আমরা বলি, বাংলাদেশের লক্ষ লক্ষ মাহফিলগুলোতে আমরা কথা বলি, আমরা কেন বলতে পারলাম না এদেশের মানুষের স্বার্থ রক্ষা করার জন্যে? কেন আমার দেশের গরিবরা খেটে মরবে, ন্যায্য দাম পাবে না, আর এদেশের সাধারণ মানুষরা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদেরকে 50 টাকা কেজি চাউল কিনতে হবে, 70 টাকা কেজি চাউল কিনতে হবে, 100 টাকা কেজি পেঁয়াজ কিনতে হবে, 150 টাকা কেজি চিনি কিনতে হবে। আল্লাহর কসম, ওলামায়ে কেরাম যদি কথা বলতো, বাজার সিন্ডিকেটকারীরা পালানোর পথ পেত না, পালানোর পথ পেত না, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আজ আমাদের মসজিদের মিম্বর থেকে হক কথা উচ্চারণ হয় না, ঠিক কিনা বলেন? শুধু হুজুর বয়ান করে মাটির নিচের কথা আর আসমানের উপরের কথা, জান্নাত জাহান্নামের ফজিলত।
বয়ান করে মাটির নিচের কথা, আসমানের উপরের কথা, জান্নাত জাহান্নামের ফজিলত।
হুজুর যদি একটু একটু উল্টা সিধা কথা বলে তাইলেই বাস অনেকে আর চোখে তাকায়, চোখ গরম করে।
হুজুর যদি একটু একটু উল্টা সিধা কথা বলে তাইলেই বাস অনেকে আর চোখে তাকায়, চোখ গরম করে।
ও নওজোয়ান বন্ধুরা, তোমাদের মসজিদের খতিবদেরকে সাহস দিবা, আর তোমরা খতিবদের পরে যদি কোনো ধরনের কোনো রোষানলের শিকার হয়, সবাই থাকবো তো ইনশাল্লাহ খতিবের পিছনে।
ও নওজোয়ান বন্ধুরা, তোমাদের মসজিদের খতিবদেরকে সাহস দিবা, আর তোমরা খতিবদের সফরে যদি কোনো ধরনের রোষানলের শিকার হয়, সবাই থাকবে তো ইনশাআল্লাহ খতিবের পিছনে।
ও আমার ভাইয়েরা, কথাগুলো আপনাদের সামনে ভূমিকা স্বরূপ বললাম, আপনাদের সামনে কথাগুলো ভূমিকা এই জন্যই বললাম।
আমার ভাইয়েরা, কথাগুলো আপনাদের সামনে ভূমিকা স্বরূপ বললাম, আপনাদের সামনে কথাগুলো ভূমিকা এই জন্যই বললাম।
ভাইজান পকেটে হাত দিয়ে যে দাঁড়াইছেন, একটু বৈশা পড়েন।
পকেটে হাত দিয়ে দাঁড়াইছেন, বৈশা পড়েন।
হেভি হ্যান্ডসাম বয়, আপনাদের স্মার্ট দেখছি আমরা, মাশাআল্লাহ।
হেভি হ্যান্ডসাম বয়, আপনাদের স্মার্ট দেখছি আমরা, মাশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, এটা কোনো মাহফিলের আদব না, যেখানেই যাব দাঁড়াইয়া থাকবো না, বৈশা থাকবো না, এই জায়গায় খালি ওই জায়গায় যাব না।
মোহতারাম হাজিরিন, এটা কোনো মাহফিলের আদব না, যেখানেই যাব দাঁড়াইয়া থাকবো না, বসে থাকবো না, এই জায়গায় খালি ওই জায়গায় যাব না।
গত বছরও বলছিলাম, এগুলো আপনাদের মনে নাই।
গত বছরও বলছিলাম, এগুলো আপনাদের মনে নাই।
আমি মানুষ পাঁচজন থাকুক, সবাই যদি রাগ করে চলে যায় আমার কোনো কিছু আসে না, কিন্তু এই যে সুন্নতের উপর আমল করতেছি, উসুলের উপর আমল করতেছি, কথার একটা তাসির হবে, ঠিক কিনা বলেন?
আমি মানুষ পাঁচজন থাকুক, সবাই যদি রাগ করে চলে যায় আমার কোনো কিছু আসে না, কিন্তু এই যে সুন্নতের উপর আমল করতেছি, উসুলের উপর আমল করতেছি, কথার একটা তাসির হবে, ঠিক কিনা?
কথা দিলের মধ্যে একটা প্রভাব সৃষ্টি হবে।
কথা দিলের মধ্যে একটা প্রভাব সৃষ্টি হবে।
ছোট ছোট বাচ্চা বাবা মার কথা শুনে না, আর প্রেমিকা ফোন করলে বিলাইয়ের মতো গলা হয়ে যায়।
ছোট ছোট বাচ্চা বাবা মার কথা শুনে না, আর প্রেমিকা ফোন করলে বিলাইয়ের মতো গলা হয়ে যায়।
যুবকরা আওয়াজ দেয় না, যুবকরা আওয়াজ দেয় না।
আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না।
ও আমার ভাইয়েরা, এটা কেয়ামতের আলামত।
আমার ভাইয়েরা, কিয়ামতের আলামত গত বছর বলেছিলাম যে বন্ধুর সঙ্গে বান্ধবীদের সঙ্গে সুন্দর করে কথা বলবে, আর বাবা মার সঙ্গে সবসময় ঝাঁঝি দিয়ে কথা বলবে, কর্কশ ভাষায় রূঢ় কণ্ঠে কথা বলবে, রুক্ষ ভাষায় কথা বলবে, এটা কিয়ামতের আলামত।
গত বছর বলেছিলাম যে বন্ধুর সঙ্গে বান্ধবীদের সঙ্গে সুন্দর করে কথা বলবে, আর বাবা মার সঙ্গে সবসময় ঝাঁঝি দিয়ে কথা বলবে, কর্কশ ভাষায় রূঢ় কণ্ঠে কথা বলবে, রুক্ষ ভাষায় কথা বলবে, এটা কেয়ামতের আলামত। ও যুবক, তুমি আমি নিজের দিকে তাকাই, আজ আমি কেয়ামতের আলামতে পরিণত হয়েছি কিনা।
ও যুবক, তুমি আমি নিজের দিকে তাকাই, আজ আমি কিয়ামতের আলামতে পরিণত হয়েছি।
বাবার সঙ্গে মার সঙ্গে কিভাবে কথা বলি, আর বন্ধুর সঙ্গে নেতার সঙ্গে বান্ধবীর সঙ্গে কিভাবে কথা বলি।
বাবার সঙ্গে মার সঙ্গে কিভাবে কথা বলি, আর বন্ধুর সঙ্গে নেতার সঙ্গে বান্ধবীর সঙ্গে কিভাবে কথা বলি।
নেতাকে যায় বলি আপনার জন্য জীবন কোরবান, নেতার জন্য ইলেকশন করতে টাকা খরচ করতে আমার হাতের মধ্যে বাঁধে না।
নেতাকে যায় বলি আপনার জন্য জীবন কোরবান, নেতার জন্য ইলেকশন করতে টাকা খরচ করতে আমার হাতের মধ্যে বাধে না।
বাবা যে আমার 6 মাস ধরে কাশতেছে, কোনোদিন মনে চায় না বাবাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য।
বাবা যে আমার 6 মাস ধরে কাশতেছে, কোনোদিন মনে চায় না বাবাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য।
কথা মনে হয় মিশা, এই এলাকাত মনে এমন যুবক নাই, না থাকলে আলহামদুলিল্লাহ।
কথা মনে হয় মিশা। এই এলাকার মনে এমন যুবক নাই, না থাকলে আলহামদুলিল্লাহ।
কিন্তু মোহতারাম হাজরিন, যেই কথাগুলো বলতেছি সেগুলো বাস্তব কথা।
কিন্তু মোহতারাম হাজরিন, যেই কথাগুলো বলতে সেগুলো বাস্তব কথা।
কি বয়ান শুরু করব, বয়ানের আগেই তো এক বয়ান হয়ে গেছে।
কি বয়ান শুরু করবো, বয়ানের আগেই তো এক বয়ান হয়ে গেছে।
আমার বোনেরা এখানে, এই তোমরা কই যাও?
আমার বোনেরা এখানে, তোমরা কই যাও?
আচ্ছা আপনারা তাকায়েন না, আমি তো এনে কালেকশন করার লেগেও বইছি, আমার তো লোকও কিছু আনতে হইব, খালি বয়ান করলে হইতো না তো।
আপনারা তাকান না, আমি তো এনে কালেকশন করে লেগেও বলছি, আমার তো লোকও কিছু আনতে হইব, খালি বয়ান করলে হইতো না তো।
বাবাজি আইসা পড়েন, আপনারা তাকায়েন না, আপনারা তাকায়েন না, আমি কতক্ষণ পরে পরে দেখবেন এগুলো করবো, বুঝছেন না?
বাবাজি আইসা পড়েন, আপনারা তাকান না, আপনারা তাকান না, আমি কতক্ষণ পরে পরে দেখবেন এগুলো করবো, বুঝছেন না?
আমরা একটা কাজ করি, বয়ান শুরু করার আগে যারা বাইরে আছে তাদেরকে একটু দাওয়াত দেই।
আমরা একটা কাজ করি, বয়ান শুরু করার আগে যারা বাইরে আছে তাদেরকে একটু দাওয়াত দেই।
ফুসকি পারতাছ আয়া পর ভাই, এটি আইবো দেখছেন ইনশাল্লাহ, আমি কথা দিলাম আপনাদেরকে আসবে।
আইবো দেখছেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনাদেরকে আসবে।
আমরা যারা বাইরে ঘুরতেছে, এই যে আয় পড়ছে দেখছেন, হ্যাঁ যে আরেকটা টানতাছে, মাশাআল্লাহ ব্যাড একটা।
আমরা যারা বাইরে ঘুরতেছে, এই যে করছে দেখছেন, যে আরেকটা টানতেছে, মাশাআল্লাহ।
ভাই তুমি সামনে আইসো, সামনে আইসো।
তুমি সামনে আইসো, সামনে আইসো।
এরা আয়ালো, পরে বয়ান শুরু করবো।
এরা পরে বয়ান শুরু করবো, তিনজন আইসে।
এই যে তিনজন আইছে, আরে ভাই
আরে ভাই
এনে কি হয়েছে ভাই, একটু সালাম দিয়ে আইবেন ভাই, ওনে কি হয়েছে একটু জিগাই আইবেন।
এনে কি হয়েছে ভাই, একটু সালাম দিয়ে আইবেন ভাই, এনে কি হয়েছে একটু জিগাই আইবেন।
ওই যে হাসতেছে যে,
হাসতেছে যে,
হ্যাঁ একটু সালাম দেন, কোন যে হুজুর সালাম দিস.
একটু সালাম দেন, সালাম দিস.
আচ্ছা আমরা একটা কাজ করি ছোট, যারা বাহিরে আছে এদেরকে একটু দাওয়াত দেই।
আমরা একটা কাজ করি, যারা বাহিরে আছে এদেরকে একটু দাওয়াত দেই।
হ্যাঁ আপনারা কি কন, দিমু নাকি?
হ্যাঁ, আপনারা কি কন, দিব নাকি?
মুরব্বী বাবার একটু কন্যা খালি পানি খাইতেছেন, কন্যা দাওয়াত দিমু?
মুরব্বী বাবা দাওয়াত দিমু?
কয় না মুরব্বী বাবা, কন্যা দিমু?
দিমু?
দেই। মুরব্বীরা কথা কইলে আমি খুশি হব, কারণ কি মুরব্বীরা এত রাত পর্যন্ত কষ্ট করে আসে, আল্লাহর দরবারে এটা পছন্দ, ঠিক কিনা বলেন?
মুরব্বীরা কথা বলে আমি খুশি হব, কারণ কি মুরব্বীরা এত রাত পর্যন্ত কষ্ট করে আসে, আল্লাহর দরবারে এটা পছন্দ, ঠিক কিনা?
যারা বাহিরে আছেন সবাইকে সবিনয় অনুরোধ করতেছি, যুবক বন্ধুরা যদি একটু মনে চায় বৈশা যাও, কত তো রঙ্গে মঞ্চ বসলা, রাত জেগে খেলা দেখলা, রাত জেগে ঘুরলা, বন্ধুর সঙ্গে আড্ডা দিলা।
যারা বাইরে আছেন সবাইকে সবাই অনুরোধ করতেছি, যুবক বন্ধুরা একটু মনে চাই বৈশা যাও, কত তো রঙের মঞ্চে বসলা, রাত জেগে খেলা দেখলা, রাত জেগে ঘুরলা, বন্ধুর সঙ্গে আড্ডা দিলা।
আমার 7 জন যুবক ভাই একসাথে ঢুকতেছে, বলেন আল্লাহু আকবার।
আমার 7 জন যুবক ভাই একসাথে ঢুকতেছে,
ভাই একজনও পিছে বসো না, একজনও পিছে বসো না, সামনে আসো, সামনে আসো ভাই, বসো না ভাই, বসো না, পিছে বসো না, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
ভাই একজনও পিছে বসো না, একজনও পিছে বসো না, সামনে আসো, সামনে আসো ভাই, বসো না ভাই, পিছে বসো না, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
মাশাআল্লাহ, এই যে আরো দুইজন আইছে, সাব্বির যাও, সাকিব, কিছু লোকজন দাওয়াত দেয়, মানে কই বয়ান করবো, লোক এত বড় প্যান্ডেল, মানুষ তো অনেক আছে কিন্তু প্যান্ডেলের তুলনায় লোক কম।
মাশাআল্লাহ, এই যে আরো দুইজন আইছে, সাব্বির যাও, সাকিব, কিছু লোকজন দাওয়াত দেও, কই বয়ান করবো, এত বড় প্যান্ডেল, মানুষ তো অনেক আছে কিন্তু প্যান্ডেলের তুলনায় লোক কম।
কিছু মানুষ যদি আমাদের দাওয়াতে আসে, দুইটা কথা শুই না, তারা যদি আমল করে আমরা সওয়াব পাবো না ইনশাল্লাহ?
কিছু মানুষ যদি আমাদের দাওয়াতে আসে, দুইটা কথা শুই না, তারা যদি পাবো না ইনশাআল্লাহ, সব পাবো না ইনশাআল্লাহ।
সওয়াব পাবো না ইনশাল্লাহ? কই হুজুর আপনি এই কাজ করতেছেন, আপনি বয়ান শুরু করেন, আমি তো ডিউটির জন্য আসি নাই, আমি তো আসছি দুই একটা যুবকের হৃদয়ের ভিতরে ঝড় তোলার জন্যে।
আপনি এই কাজ করতেছেন, আপনি বয়ান শুরু করেন, আমি তো ডিউটির জন্য আসি নাই, আমি তো আসছি দুই একটা যুবকের হৃদয়ের ভিতরে ঝড় তোলার জন্য।
যে যুবক ঝড় তুলবে, যে যুবক ভাববে আমি এই এলাকার জন্য কি করলাম, আমি কি পেরেছি এই এলাকার অপরাধ বন্ধ হওয়ার জন্য কিছু করার জন্যে, আমি কি মানুষের দুয়ারে দুয়ারে দাওয়াত নিয়ে গিয়েছি।
যে যুবক ঝড় তুলবে, যে যুবক ভাববে আমি এই এলাকার জন্য কি করলাম, আমি কি পেরেছি এই এলাকার অপরাধ বন্ধ হওয়ার জন্য কিছু করার জন্য, আমি দাওয়াত নিয়ে গিয়েছি।
ও বাবা একটু স্মরণ করেন, আপনাদের স্মরণ নাই, গত বছর আপনাদেরকে বলে গিয়েছিলাম 2 নম্বর কাজ।
ও বাবা একটু স্মরণ করেন, আপনাদের স্মরণ নাই, গত বছর আপনাদেরকে বলে গিয়েছিলাম 2 নম্বর কাজ।
ও মুরব্বী বাবা, আপনার যৌবন কি করে কেটেছে আপনি জানেন না, কিন্তু আপনি চাইলে এই যৌবনকাল আপনার যৌবনকালের জন্য কাফফারা করতে পারেন।
ও মুরব্বী বাবা, আপনার কি করে কেটেছে আপনি জানেন না, কিন্তু আপনি চাইলে এই যৌবনকাল আপনার যৌবনকালের জন্য কাফারা করতে পারেন।
আপনাকে ছোট্ট একটি কাজ দিয়েছিলাম বাবা, আপনাদের স্মরণ নাই।
আপনাকে কাজ দিয়েছিলাম বাবা, আপনাদের স্মরণ নাই।
কারণ কি, আপনারা মাহফিলে এসেছেন শুধুমাত্র সময় কাটানোর জন্য, আমলের খোরাক নিয়ে যাওয়ার জন্য আসেন নাই।
কারণ কি, আপনারা মাহফিল এসেছেন শুধুমাত্র সময় কাটানোর জন্য, আমলের খোরাক নিয়ে যাওয়ার জন্য আসেন নাই।
ও বাবা নিজেদেরকে জিজ্ঞেস করেন, গত বছর যে আমি বলে গিয়েছিলাম স্মরণ আছে কিনা?
ও বাবা নিজেদেরকে জিজ্ঞেস করেন, গত বছর আমি বলে গিয়েছিলাম স্মরণ আছে কিনা, স্মরণ থাকলে আবার জিজ্ঞেস করেন, ইস্তেগফার করেন কিনা, প্রতিদিন 500
স্মরণ থাকলে আবার একটু জিজ্ঞেস করেন, প্রতিদিন 1000 বার ইস্তেগফার পড়েন কিনা, প্রতিদিন 500 বার দুরূদ শরীফ পড়েন কিনা? ও বাবা, আপনাদেরকে বলেছিলাম 20 জন মুরব্বী এলাকার 20 জন যুবকদেরকে ফজরের নামাজে ডাক দিবেন, মসজিদে আসার জন্য বলবেন, রাতের বেলা ডাক দিবেন, দিনের বেলা ওকে ডাক দিয়ে চা খাওয়াবেন আর আদর করবেন, সোহাগ করবেন। 1 মাস, 2 মাস, 6 মাস পরে সেই যুবক একদিন ফজরে আসবে। আপনার মৃত্যুর পরে সেই যুবক আপনার কথা স্মরণ করে নামাজে যাবে। হতে পারে সেই যুবক আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে, তাবলীগের চিল্লাতে বের হবে, তাহাজ্জুদ গুজার হবে। ও বাবা, আপনি কবরে শুয়ে থাকবেন, আপনার ঔরসজাত সন্তান, আপনার জন্ম দেওয়া সন্তান হয়তো নামাজ পড়বে না, আপনার দাওয়াতে যেই ছেলে তাহাজ্জুদ গুজার হয়েছে, গোটা পরিবার দিনদার হয়েছে, সেই পরিবারের গোটা লোকজনের নামাজের সওয়াবের সদকায়ে জারিয়া আপনার কবরে পৌঁছতে থাকবে, পৌঁছতে থাকবে, ঠিক কিনা বলেন? ও আমার বাবা, এইটুকু কাজ তো আপনাদেরকে দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম, পরামর্শ দিয়েছিলাম, বাবা একটু স্মরণ করে দেখেন করতে পেরেছেন কিনা।
এইটুকু কাজ তো আপনাদেরকে দিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম, পরামর্শ দিয়েছিলাম, বাবা একটু স্মরণ করে দেখেন করতে পেরেছেন কিনা।
আমার এই নওজোয়ানদের দিল বড় নরম, ওদেরকে গাইড করতেছে শয়তান, এই জন্য ওরা বিপদগামী হয়।
আমার এই নওজোয়ানদের দিল বড় নরম, ওদেরকে গাইড করতেছে শয়তান, এই জন্য ওরা বিপদগামী হয়।
যদি আমরা আজকে ওদেরকে দাওয়াত দিতাম, মসজিদ চিনাইতাম, তাহলে এই যুবকগুলো আজকে এই বৃদ্ধ বয়সেও, যেমন আপনারা গত বছর বলছিলাম মনে আছে কিনা, চুয়াডাঙ্গায় জামাতে গিয়েছিলাম।
যদি আমরা আজকে ওদেরকে দাওয়াত দিতাম, মসজিদ চিনাইতাম, তাহলে এই যুবকগুলো আজকে বৃদ্ধ বয়সেও যেমন আপনারা গত বছর বলছিলাম মনে আছে কিনা, চুয়াডাঙ্গায় জামাতে গিয়েছিলাম, চুয়াডাঙ্গায় জামাতে যাওয়ার পরে সকালবেলা কারগুজারি মোজাকারা হইতেছে, এক মুরব্বী 70-এর কাছাকাছি বয়স হবে, জিজ্ঞেস করলাম, বাবা গোসলের ফরজ জানেন নাকি?
চুয়াডাঙ্গায় জামাতে যাওয়ার পরে সকালবেলা কারগুজারি ওই মোজাকারা হইতেছে, এক মুরব্বী 70-এর কাছাকাছি বয়স হবে, জিজ্ঞেস করলাম, বাবা গোসলের ফরজ জানেন নাকি? কয় জানি। কয় কয়টা?
কয় জানি। কয় কয়টা?
কয় দুইটা।
কয় দুইটা।
কি কি? কয় লুঙ্গি আর গামছা।
কি কি? লুঙ্গি আর গামছা।
গোসলের ফরজ কি কি?
গোসলের ফরজ কি কি?
লুঙ্গি আর গামছা।
লুঙ্গি আর গামছা।
এই 70 বছর বয়স্ক মুরব্বীরাও জানে না, এই প্রজন্ম যদি না জানে গোসলের ফরজ কি, গোসলের ফরজ আদায় না করে বঙ্গোপসাগর পানি ঢাললেও শরীর পাক হবে না, ঠিক কিনা বলেন?
এই 70 বছর বয়স্ক মুরব্বীরাও জানে না, এই প্রজন্ম যদি না জানে গোসলের ফরজ কি, গোসলের ফরজ আদায় না করে বঙ্গোপসাগর পানি ঢাললেও শরীর পাক হবে না।
ও আমার নতুন প্রজন্মের বন্ধুরা, তোমাদের স্কুলে কেন গোসলের ফরজ পড়ানো হয় না?
আমার নতুন প্রজন্মের বন্ধুরা, তোমাদের স্কুলে কেন গোসলের ফরজ পড়ানো হয় না?
তোমাদের কলেজে কেন নামাজের সুন্নত ওয়াজিব শিখানো হয় না?
তোমাদের কলেজে কেন নামাজের সুন্নত ওয়াজিব শিখানো হয় না?
কেন তোমাদেরকে জানাজার দোয়াটা পর্যন্ত শিক্ষা দেওয়া হয় না?
কেন তোমাদেরকে জানাজার দোয়াটা পর্যন্ত শিক্ষা দেওয়া হয় না?
ও আমার ভাইয়েরা, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো, বাংলাদেশে হাজার হাজার শত শত স্কুল আছে যেখানে ধর্ম শিক্ষক হিন্দু।
আমার ভাইয়েরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো, বাংলাদেশে হাজার হাজার শত শত স্কুল আছে যেখানে ধর্ম শিক্ষক হিন্দু।
আপনারা মনে জানেন না, আপনারা মনে থাকেন মঙ্গল গ্রহে, আমি মনে দুনিয়ার থাকি, পত্রিকায় মনে হয় খবর দেখেন না।
আপনারা মনে জানেন না? আপনারা মনে থাকেন মঙ্গল গ্রহে, আমি মনে দুনিয়ার থাকি, পত্রিকায় মনে খবর দেখেন না।
ও আমার বাবারা, এই অবস্থা যদি পরিবর্তন করতে হয় নতুন প্রজন্মকে জাগ্রত করতে হবে, এছাড়া বিকল্প কোনো মাধ্যম নাই, ঠিক কিনা বলেন?
আমার বাবারা, এই অবস্থা যদি পরিবর্তন করতে হয় নতুন প্রজন্মকে জাগ্রত করতে হবে, এছাড়া বিকল্প কোনো মাধ্যম নাই।
ওয়াজ তো কিছু করতেই হবে। যাই হোক, আপনাদেরকে ভূমিকা স্বরূপ এই কথাগুলো বললাম, মেহেরবানি করে কেউ গুসা করবেন না।
করতেই হবে। যাই হোক, আপনাদেরকে ভূমিকা স্বরূপ এই কথাগুলো বললাম, মেহেরবানি করে কেউ গুসা করবেন না।
আমরা এখন একটু বরকতের জন্য দুরূদ শরীফ ইস্তেগফার পড়ি, এরপরে অল্প সময় ইনশাআল্লাহ আলোচনা হবে।
আমরা এখন একটু বরকতের জন্য দুরূদ শরীফ ইস্তেগফার করি, এরপর অল্প সময় ইনশাআল্লাহ আলোচনা হবে।
15 থেকে 20 মিনিট সময় আমার চলে গিয়েছে, আমি আর দেরি করব না।
15 থেকে 20 মিনিট সময় আমার চলে গিয়েছে, আমি আর দেরি করবো না।
আমরা একটু দুরূদ শরীফ ইস্তেগফার পড়ি, কেউ মুখ বন্ধ রাখবো না।
আমরা একটু দুরূদ শরীফ ইস্তেগফার করি, কেউ মুখ বন্ধ রাখবো না।
তাবলীগী ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমার মাদ্রাসার ছাত্ররা, নওজোয়ান ভাইয়েরা, সবাই জোর আওয়াজ করে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তাবলীগী ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমার মাদ্রাসার ছাত্ররা, নওজোয়ান ভাইয়েরা, সবাই জোর আওয়াজ করে পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনারা কিন্তু ওয়াদা দিছেন যে আওয়াজ করবেন।
আপনারা কিন্তু ওয়াদা দিচ্ছেন যে আওয়াজ করবেন।
এই এতগুলো মানুষ দুরূদ শরীফ পড়লে কত সুন্দর আওয়াজ হওয়ার কথা।
এই এতগুলো মানুষ দুরূদ শরীফ পড়লে কত সুন্দর আওয়াজ হওয়ার কথা।
এই ছাত্ররা তোমরা পড়লেও তো আওয়াজ হইতো।
এই ছাত্ররা তোমরা পড়লেও তো আওয়াজ হইতো।
মুরব্বী বাবার আপনারা দুরূদ শরীফ পারেন না, নামাজ পড়েন কি দিয়া?
মুরব্বী বাবা আপনার দুরূদ শরীফ পারেন না, নামাজ পড়েন কি দিয়া?
আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না।
আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না।
এখানে যদি যুবক একজন একজন করে দাঁড় করানো হয়, অনেক যুবক পাওয়া যাবে দুরূদ ইব্রাহিম পারে না।
এখানে যদি যুবক একজন একজন করে দাঁড় করানো হয়, অনেক যুবক পাওয়া যাবে দুরূদ ইব্রাহিম পারে না।
কন্যা ব্যাঠি করে এটাও কন যে হুজুর ঠিক না কথাটা, আপনার কথা ঠিক না ব্যাঠি?
কন্যা ব্যাঠি করে এটাও কন যে ঠিক না কথাটা, আপনার কথা ঠিক না ব্যাঠি?
ও আমার নওজোয়ান বন্ধুরা, দুরুদ পারো না তুমি, আত্তাহিয়াত পারো এটা আমি বিশ্বাস করতে পারি না।
ও আমার নওজোয়ান বন্ধুরা, দুরূদ পারো না তুমি আত্তাহিয়াত পারো এটা আমি বিশ্বাস করতে পারি না।
দুরুদ আত্তাহিয়াত না পারলে নামাজ কি দিয়ে পড়ো?
দুরূদ আত্তাহিয়াত না পারলে নামাজ কি দিয়ে পড়ো?
ও যুবক একটু ভাবো, আল্লাহ তোমাকে প্রতিদিন 10 বার ডাকে।
যুবক একটু ভাবো, আল্লাহ তোমাকে প্রতিদিন 10 বার ডাকে, আল্লাহ তোমাকে শুধু নামাজের জন্য ডাকে না, হাইয়া আলাল ফালাহ ফালাহ বলে তোমার ক্যারিয়ার করার জন্য ডাকে, তোমার ফিউচার করার জন্য ডাকে।
আল্লাহ তোমাকে শুধু নামাজের জন্য ডাকে না, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলে তোমার ক্যারিয়ার করার জন্য ডাকে, তোমার ফিউচার করার জন্য ডাকে। ও যুবক তুমি কি দিয়ে নামাজ পড়ো?
যুবক তুমি কি দিয়ে নামাজ পড়ো?
জুমার নামাজ পড়তে যাও শুধুমাত্র ডিউটি পালন করার জন্য, সামাজিকতা রক্ষা করার জন্য।
জুমার নামাজ পড়তে যাও শুধুমাত্র ডিউটি পালন করার জন্য, সামাজিকতা রক্ষা করার জন্য।
দুরুদ পারি না আমরা, পারিটা কি?
দুরূদ আমরা পারি নাকি?
দুরুদ পড়ি ভাই, তিরমিজি শরীফের হাদিস, দুরুদ পড়লে আল্লাহ দুশ্চিন্তা দূর করে, আল্লাহ গুনাহ মাফ করে।
দুরূদ পড়ি ভাই, তিরমিজি শরীফের হাদিস, দুরূদ পড়লে আল্লাহ দুশ্চিন্তা দূর করে, আল্লাহ গুনাহ মাফ করে।
আমার কথা নয়, বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাইহি।
আমার কথা নয়, বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি।
আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব বুস্তানুল ওয়াইজিন রিয়াজুম মিনাস সামিঈন, এই কিতাবের মধ্যে উনি বলেন, আল্লাহ যদি কারো ভালো চায়, আল্লাহ যদি কারো কল্যাণ চায়, মালিক আল্লাহ তাকে তার জবানের মধ্যে তার হাবিবের উপরে দুরূদ পড়ার তৌফিক দিয়ে দেয়।
আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি ওনার কিতাব বুস্তানুল ওয়াইজিন রিয়াজুম মিনাস সামিঈন, এই কিতাবের মধ্যে উনি বলেন, আল্লাহ যদি কারো ভালো চায়, আল্লাহ যদি কারো কল্যাণ চায়, মালিক আল্লাহ তাকে তার জবানের মধ্যে তার হাবিবের উপরে দুরূদ পড়ার তৌফিক দিয়ে দেয়।
আল্লাহু আকবার। দুরূদ কোনো স্বাভাবিক আমল নয়, দুরূদ কোনো স্বাভাবিক আমল নয়।
দুরূদ কোনো স্বাভাবিক আমল নয়, দুরূদ কোনো স্বাভাবিক আমল নয়।
দুরূদ আমার পেরেশানি দূর করার জন্যে, আল্লাহর রহমতকে ত্বরান্বিত করার জন্যে দুরূদ একটি অসাধারণ আমল।
দুরূদ আমার পেরেশানি দূর করার জন্য, আল্লাহর রহমতকে ত্বরান্বিত করার জন্য দুরূদ অসাধারণ আমল।
এই জন্য দুরূদের উপরে সবাই আমল করব।
এই জন্য দুরূদের উপরে সবাই আমল করব।
আজকে যেহেতু সবাই একসাথে আসি, কার জবান আল্লাহ পছন্দ করে নাই?
আজকে যেহেতু সবাই একসাথে আছি, কার জবান আল্লাহ পছন্দ করে নাই, কোন সাদা দাড়িওয়ালার জবান আল্লাহ পছন্দ করে নাই, কোন তাহাজ্জুদ গুজারের জবান আল্লাহ পছন্দ করে নাই, কার দুরূদের সঙ্গে মিশলে আমার দুরূদটা বরকতি হয়ে যায় আমরা জানি না।
কোন সাদা দাড়িওয়ালার জবান আল্লাহ পছন্দ করে নাই? কোন তাহাজ্জুদ গুজারের জবান আল্লাহ পছন্দ করে নাই? কার দুরূদের সঙ্গে মিশলে আমার দুরূদটা বরকতি হয়ে যায় আমরা জানি না। সবাই একটু আওয়াজ দিয়ে একসাথে মিলিয়ে একটু জবান খুলে পড়ি ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
সবাই একটু আওয়াজ দিয়ে একসাথে মিলিয়ে একটু জবান খুলে পড়ি ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
তোমরাই তো পড়ো না, তোমরাই তো পড়ো না।
তোমরাই তো বলো, তোমরাই তো বলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن.
بسم الله يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
জামিয়া শেখ আব্দুল মুমিন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক দ্বীনি মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত ওলামা একরাম, আমার সামনে বসায় গভীর রাত্রিতে কনকনে একেবারে শীতের রাত্রি না হলেও ঠান্ডার রাত্রি, এই রাত্রিতেও নিজের ঘুম আরামকে হারাম করে বসে থাকা, বিশেষত আমার মুরব্বী বাবারা, বৃদ্ধ বাবারা, যারা অনেকেই আছেন আমার বাবার বয়সের চাইতেও বেশি হবেন, দাদার বয়সী, সেই মুরব্বী বাবারা, আমার নওজোয়ান বন্ধুরা, প্রিয় বড় ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, এখানে কি মা বোনদের জন্য ব্যবস্থা করা হয়েছে?
জামিয়া শেখ আব্দুল মুমিন নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক দ্বীনি মাহফিলের মুহতারাম সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে বসায় গভীর রাত্রিতে কনকনে একেবারে শীতের রাত্রি না হলেও ঠান্ডার রাত্রি, এই রাত্রিতেও নিজের ঘুম আরামকে হারাম করে বসে থাকা, বিশেষত আমার মুরব্বী বাবারা, বৃদ্ধ বাবারা, যারা অনেকেই আছেন আমার বাবার বয়সের চাইতেও বেশি হবেন, দাদার বয়সী, সেই মুরব্বী বাবারা, আমার নওজোয়ান বন্ধুরা, প্রিয় বড় ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, এখানে কি মা বোনদের জন্য ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, ও দিনের বেলা হয়ে গেছে।
দিনের বেলা হয়ে গেছে।
মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, সূরাতুশ শুআরার তিনটি আয়াত, এই আয়াতে কারীমাটা গত বছরও পড়েছিলাম, আয়াতের উপর আলোচনা করতে পারি নাই।
মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, সূরাতুশ শুআরার তিনটি আয়াত, এই আয়াতে কারীমাটা গত বছর পড়েছিলাম, আয়াতের উপর আলোচনা করতে পারি যে হাদিস পড়েছিলাম সেই হাদিস পড়ি নাই।
যে হাদিস পড়েছিলাম সেই হাদিস পড়ি নাই। মিশকাত শরীফের আল্লাহর নবীর আহাদিসে মুবারাকা থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা আমরা আমাদের সামনে, আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
মিশকাত শরীফের আল্লাহ নবীর হাদিসে মুবারাকা থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা আমরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
মোহতারাম হাজরিন, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর তৌফিক আমরা এখানে আসতে পেরেছি।
মুহতারাম হাজরিন, আল্লাহ জাল্লা জালালুহু তৌফিক আমরা এখানে আসতে পেরেছি।
আমরা আমাদের চেষ্টাতে নয়, আমরা আমাদের ইচ্ছাতে নয়।
আমরা আমাদের চেষ্টাতে নয়, আমরা আমাদের ইচ্ছাতে নয়।
এই গ্রামের অর্ধেক মুরব্বী যদি এখানে আসতো, এই প্যান্ডেলে জায়গা হতো না।
এই গ্রামের অর্ধেক মুরব্বী যদি এখানে আসতো, এই প্যান্ডেলের জায়গা হতো না।
এই গ্রামের তিন ভাগের দুই ভাগের এক ভাগের তিন ভাগের এক ভাগ যুবকরাও যদি আসতো, এইরকম প্যান্ডেল আরো দুইটা দরকার হইতো, ঠিক কিনা বলেন?
এই গ্রামের 3 ভাগের 2 ভাগের 1 ভাগের 3 ভাগের 1 ভাগ যদি আসতো, এইরকম প্যান্ডেল আরো দুইটা দরকার হতো, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, তোমরা যে এসেছো, হুজুর ডাকছে এই জন্য চলে এসেছো এমনটা না, ঘুরতেছিলে এমনটা না যে আমরা এসে পড়ছি।
আমার ভাইয়েরা, তোমরা যে এসেছো, হুজুর ডাকছে এই জন্য চলে এসেছো এমনটা না, ঘুরতেছিল এমনটা না যে আমরা এসে পড়ছি।
ও আমার ভাইয়েরা, আল্লাহ তৌফিক দিছে বলেই আমরা আসতে পেরেছি, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আল্লাহ তৌফিক দিছে বলেই আমরা আসতে পেরেছি, ঠিক কিনা?
এই যে আমার তিনটা ভাই একেবারে সামনে আইসা বসছে, হুজুর তাদেরকে ডাকছে এই জন্য তারা আইসা বসতে পারছে, এমনটা না, এটা আল্লাহর ফাইসালা।
এই যে আমার তিনটা ভাই একেবারে সামনে আইসা বসছে, হুজুর তাদেরকে ডাকছে, এই জন্য তারা আইসা বসতে পারছে, এমনটা না, এটা আল্লাহর ফয়সালা।
তোরা যাবি যে কোনোভাবেই হোক মাহফিলে, হুজুরের নজর পড়বে, হুজুর ডাকবে, আসবে।
তোরা যাবি যে কোনোভাবেই হোক মাহফিলে, হুজুরের নজর পড়বে, হুজুর ডাকবে, আসবে।
অনেক ভাই ঢুকছে, ওরা তিনজনের জন্য তাকবীর হয়েছে।
অনেক ভাই ঢুকছে, ওরা তিন দিনের জন্য তাকবীর হয়েছে।
ও যুবক, তোমাদের জন্য এটা উসিলা হতে পারে ময়দানে হাসরে।
ও যুবক, তোমাদের জন্য এটা ওসিলা হতে পারে। ময়দানে হাসরে মালিক আল্লাহ ময়দানে হাসরে রহমতে খোদা বাহানা ছোট ছোট ওসিলা খুঁজবে, ছোট ছোট ওসিলা খুঁজবে কি করে মাফ করে দেওয়া যায়।
মালিক আল্লাহ তো ময়দানে হাসরে রহমতে খোদা বাহানা মিজুয়া, ছোট ছোট উসিলা খুঁজবে, ছোট ছোট উসিলা খুঁজবে কি করে মাফ করে দেওয়া যায়। ও যুবক, আল্লাহর দরবারে কোনো কিছু না পেলে আজকের এই মাহফিলের উসিলাটা পেশ করতে পারবা।
যুবক, আল্লাহর দরবারে কোনো কিছু না পেলে আজকের এই মাহফিলের উসিলাটা পেশ করতে পারবা।
মনে রাখো যে আল্লাহ, আমরা মাহফিলে ঢুকছিলাম, যে কারণেই হোক হুজুর সামনে ডাকছিল, আমাদের জন্য তকবীর দিতে বলছিল।
মনে রাখো যে আল্লাহ, আমরা মাহফিলে ঢুকছিলাম, যে কারণেই হোক হুজুর সামনে ডাকছিল, আমাদের জন্য তাকবীর দিতে বলছিল।
ও আল্লাহ, আমার জন্যে, আমাদের জন্যে আল্লাহ তোমার নামটা উচ্চস্বরে উচ্চারিত হয়েছে, আর তোমার নামের উচ্চারণ যার জন্য হয় তাকে তুমি জাহান্নামে দিবা, আল্লাহ এমনটা হতে পারে না।
আল্লাহ, আমার জন্য, আমাদের জন্য আল্লাহ তোমার নামটা উচ্চারিত আর তোমার নামের উচ্চারণ জন্য হয় তাকে তুমি জাহান্নামে দিবা। আল্লাহ এমনটা হতে পারে না।
মুহতারাম হাজরিন, মালিক আল্লাহ উসিলা খুঁজতে থাকবে ময়দানে হাসরে মাফ করার জন্যে।
মুহতারাম হাজিরিন, উসিলা করতে থাকবে ময়দানে হাসরে মাফ করার জন্য।
আমরা সূরায়ে ফাতিহা যে কোনো নামাজ পড়ি, তেলাওয়াত করি, ফরজ নামাজে 4 রাকাতের নামাজে সূরার সঙ্গে ফাতিহার সঙ্গে সূরা মিলাই, বাকি 2 রাকাতে সেখানেও সূরা ফাতিহা পড়তে হয়।
আমরা সূরা ফাতিহা যে কোনো নামাজ পড়ি, তেলাওয়াত করি, ফরজ নামাজে 4 রাকাতের নামাজে সূরার সঙ্গে ফাতিহার সঙ্গে সূরা মিলাই, বাকি 2 রাকাতে সেখানে সূরা ফাতিহা পড়তে হয়।
সূরায়ে ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই।
সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই।
ও আমার ভাইয়েরা, সূরায়ে ফাতিহার 3 নম্বর আয়াত আল্লাহ বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
আমার ভাইয়েরা, সূরা ফাতিহা 3 নম্বর আয়াত আল্লাহ বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
মুহতারাম হাজরিন, আল্লাহ পাক মালিক ইয়াউমিদ্দিন কেন বললেন?
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক মালিক ইয়াউমিদ্দিন কেন বললেন?
পড়তেই তো আছি, পড়তেই তো আছি, কোনোদিন ভাবি না কেন আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আমাদেরকে শিখাইলেন।
পড়তেই তো আছি, পড়তেই তো আছি, কোনোদিন ভাবি না কেন আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আমাদেরকে শিখাইলেন।
আল্লাহ আর রহমান আগে কেন বললেন, রাহিম কেন বললেন?
আল্লাহ আর রহমান আগে কেন বললেন, রাহিম কেন বললেন?
এগুলা কখনো ভাবি না, ভাবার সময় তো আমাদের নাই।
এগুলা কখনো ভাবি না, ভাবার সময় তো আমাদের নাই।
আমাদের তো অনেক ব্যস্ততা, অমুকের নায়িকার তালাক হয়ে গেছে, অমুক নায়ক দুইটা বউ রেখে আরেকটা বউ নিয়ে বেগে গেছে, এগুলা নিয়ে আমাদের তামসা চলে।
আমাদের তো অনেক ব্যস্ততা, অমুকের নায়িকার তালাক হয়ে গেছে, অমুক নায়ক দুইটা বউ রেখে আরেকটা বউ নিয়ে ভেঙে গেছে, এগুলা নিয়ে আমাদের তামসা চলে।
ও যুবক, তুমি ক্রিকেট নিয়ে পাগল পারা, তুমি খেলাধুলা নিয়ে মাতোয়ারা।
যুবক, তুমি ক্রিকেট নিয়ে পাগল পারা, তুমি খেলাধুলা নিয়ে মাতোয়ারা।
যুবক একটু কান খুলে শুন বন্ধু, পৃথিবীর 10টা দেশ মাত্র ক্রিকেট খেলেছে।
যুবক একটু কান খুলে শুন বন্ধু, পৃথিবীর 10টা দেশ মাত্র ক্রিকেট খেলেছে, পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকাও, কোরিয়া, রাশিয়া, চীন, জাপান, তারা ক্রিকেট নিয়ে মত্ত নাই।
পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকাও, কোরিয়া, রাশিয়া, চীন, জাপান, তারা ক্রিকেট নিয়ে মত্ত নাই। তুমি যেই বয়সে রাস্তার মোড়ে দোকানের মধ্যে বসে বসে 100 আর 200 টাকার বাজি খেলো, ওই বয়সে সেই চীন, জাপান, কোরিয়া উন্নত বিশ্বের ছেলেরা, তোমার বয়সী ছেলেরা মিলিয়ন বিলিয়ন টাকার মালিক হয়ে যায়, তুমি এখনো বাবার বোঝা হয়ে বাজি খেলতেছো, ঠিক কিনা বলেন?
তুমি যেই বয়সে রাস্তার মোড়ে দোকানের মধ্যে বসে বসে 100 আর 200 টাকার বাজি খেলো, ওই বয়সে চীন, জাপান, কোরিয়া উন্নত বিশ্বের ছেলেরা, তোমার বয়সী ছেলেরা মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যায়, তুমি এখনো বাবার বোঝা হয়ে বাজি খেলতেছো, ঠিক কিনা?
ও আমার যুবক বন্ধুরা, ফ্যান ফলোয়ার সেজেছ, সাকিব মাশরাফির ফ্যান ফলোয়ার।
আমার বন্ধুরা, ফলোয়ার সেজেছ, সাকিব মাশরাফির ফ্যান ফলোয়ার।
আজকে দেখলাম মাশরাফি সাহেবের গত নির্বাচনে ছিল 9 কোটি টাকা, এখন তার ফান্ড হচ্ছে 500 কোটি টাকা।
আজকে দেখলাম মাশরাফি সাহেবের গত নির্বাচনে ছিল 9 কোটি টাকা, এখন তার ফান্ড হচ্ছে 500 কোটি টাকা।
ও আমার ভাইয়েরা, তারা তো কোটি টাকার মালিক, তুমি আমি ফ্যান ফলোয়ার, তোমার আমার টিনের চাল খোলা, চাল দিয়া কানা দেখা যায়, আসমান দেখা যায়, পকেটের মধ্যে ঠিকই 20,000 টাকার মোবাইল, খেলতেছো বাজি, তোমার প্রিয় প্লেয়ার, তুমি তো ফ্যান ফলোয়ার, তারা এখন নমিনেশন একটা না তিনটা কিনছে।
আমার ভাইয়েরা, তারা তো কোটি টাকার মালিক, তুমি আমি ফ্যান ফলোয়ার, তোমার আমার টিনের চাল খোলা, চাল দিয়া কানা দেখা যায়, আসমান দেখা যায়, পকেটের মধ্যে ঠিকই 20,000 টাকার মোবাইল, খেলতেছো বাজি, তোমার প্রিয় প্লেয়ার, তুমি তো ফ্যান ফলোয়ার, তারা এখন নমিনেশন একটা না তিনটা কিনছে।
সাকিব আল হাসান বিশ্বকাপের প্র্যাকটিস কোনো উদ্বোধন থাকলে চলে আসে, তাদের শুধু টাকাই ধান্দা।
সাকিব আল হাসান বিশ্বকাপের প্র্যাকটিস কোনো উদ্বোধন চলে আসে, তাদের শুধু টাকাই ধান্দা।
তুমি আর আমি এই জায়গায় বাজি খেলা নিজের জীবন ধ্বংস করতেছি।
তুমি আর আমি এই জায়গায় বাজি খেলা নিজের জীবন ধ্বংস করতেছি।
এভাবে যুবক নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া কোনো বিত্তবান, কোনো বিবেকবান যুবকের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন?
এভাবে যুবক নিজের জীবনকে ধ্বংস করে দেওয়া বিত্তবান যুবকের কাজ হতে পারে না, ঠিক কিনা?
ও আমার যুবক বন্ধুরা, তুমি কাদের ফ্যান ফলোয়ার?
আমার যুবক বন্ধুরা, তুমি কাদের ফ্যান ফলোয়ার?
ওরা তো বিলিয়নিয়ার, তুমি কি?
ওরা তো বিলিয়নিয়ার, তুমি কি?
তুমি কি? একটু নিজেকে চিন্তা করে দেখো, তুমি তোমার ফিউচারকে কিভাবে ধ্বংস করতেছো।
তুমি কি? একটু নিজেকে চিন্তা করে দেখো, তুমি তোমার ফিউচারকে কিভাবে ধ্বংস করতেছো।
এভাবে চলতে পারে না, একটু নিজেকে নিয়ে ভাবো বন্ধুরা।
এভাবে চলতে পারে না। একটু নিজেকে নিয়ে ভাবো বন্ধুরা।
ও যুবক, আজকে তোমাদের সামনে বলতেছে এই কথাগুলো, তুমি আল্লাহ উসিলা দিয়েছেন বলে আসতে পেরেছো।
যুবক, আজকে তোমাদের সামনে বলতেছে এই কথাগুলো, তুমি আল্লাহ উসিলা দিয়েছেন বলে আসতে পেরেছো।
আল্লাহ কাল কিয়ামতের ময়দানে উসিলা খুঁজবে।
আল্লাহ কাল কিয়ামতের ময়দানে উসিলা খুঁজবে।
মনে রাখো, পরিবর্তন হতে অনেক কিছু লাগে না, পরিবর্তন হতে ছোট্ট একটি সিদ্ধান্ত নিতে হয়।
মনে রাখো, পরিবর্তন হতে অনেক কিছু লাগে না, পরিবর্তন হতে ছোট্ট একটি সিদ্ধান্ত নিতে হয়।
সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন, পরিবর্তন হওয়া কঠিন নয়।
সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন, পরিবর্তন হওয়া কঠিন নয়।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, 5 ওয়াক্ত নামাজ পড়বা।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, 5 ওয়াক্ত নামাজ পড়বা।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, বাবা মার মুখের সঙ্গে কোনোদিন তর্ক করবা না, উচ্চ কণ্ঠে কথা বলবা না।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, বাবা মার মুখের সঙ্গে তর্ক করবা না, উচ্চ কণ্ঠে কথা বলবা না।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, আর কোনোদিন বিপদগামী হবে না, আর কোনোদিন বিপদে পা বাড়াবা না।
আজকে থেকে সিদ্ধান্ত নাও, আর কোনোদিন বিপদগামী হবে না, আর কোনোদিন বিপদে পা বাড়াবো না।
কালকে সকাল থেকে ফজর পড়বা, ফজর পড়তে না পারলে 8টায় ঘুম ভাঙলে 8টায় নামাজ পড়ে এরপরে বের হবা।
কালকে সকাল থেকে ফজর পড়বা, ফজর পড়তে না পারলে 8টায় ঘুম ভাঙলে 8টায় নামাজ পড়ে এরপরে বের হবে, জোহর পড়বা, কাজা হয়ে গেলে জোহর পড়বা আসরের আগে, এরপরে আসর পরে খাবা।
জোহর পড়বা, কোনোদিন কাজা হয়ে গেলে জোহর পড়বা আসরের আগে, এরপরে আসর পরে খাবা। ও যুবক, শুধু সিদ্ধান্ত নিতে দেরি হবে, পরিবর্তন হতে দেরি হবে না, ঠিক কিনা বলেন?
শুধু সিদ্ধান্ত নিতে দেরি হবে, পরিবর্তন হতে দেরি হবে না, ঠিক কিনা?
ও যুবক, শুধু ডিসাইড করার ব্যাপার, আর কোনো কিছুর ব্যাপার নয়।
যুবক, শুধু ডিসাইড করার ব্যাপার, আর কোনো কিছুর ব্যাপার নয়।
সিদ্ধান্ত নেওয়া কঠিন, পরিবর্তন হওয়া কঠিন নয়।
সিদ্ধান্ত নেওয়া কঠিন, পরিবর্তন হওয়া কঠিন নয়।
সিদ্ধান্ত নাও, একটু ডায়েরিগুলোতে লেখো।
সিদ্ধান্ত নাও, একটু ডায়েরিগুলোতে লেখো।
আমি তো যুবকদেরকে জিজ্ঞেস করলে ওরা বলবো ওদের কোনো ডায়েরি নাই।
আমি তো যুবকদেরকে জিজ্ঞেস করলে ওরা বলবো ওদের কোনো ডায়েরি নাই।
মোবাইল আমাদের জীবন, মোবাইল আমাদের মরণ, মোবাইল আমাদের সংসার, মোবাইল আমাদের সব কিছু।
মোবাইল আমাদের জীবন, মোবাইল আমাদের মরণ, মোবাইল আমাদের সংসার, মোবাইল আমাদের সব কিছু।
মোবাইল যদি থাকে বউ বাচ্চা, বিবি বাচ্চা, স্বামী সন্তান, সংসার কিছুই লাগবে না।
মোবাইল যদি থাকে, বউ বাচ্চা, বিবি বাচ্চা, স্বামী সন্তান, সংসার কিছুই লাগবে না।
এক মোবাইলেই যেন জীবন সফল, এক মোবাইলেই যেন জীবন পাড়ি দেওয়া যাবে, ঠিক কিনা বলেন?
এক মোবাইলেই যেন জীবন সফল, এক মোবাইলেই যেন জীবন পাড়ি দেওয়া যাবে, ঠিক কিনা?
আমার মতো ভাঙ্গা মোবাইল না।
আমার মতো বাংলা মোবাইল না।
ও আমার ভাইয়েরা, ও আমার যুবক বন্ধুরা, আজকে শুধু যুবক তো যুবকই, ছোট্ট ছোট্ট যুবতী মেয়েরা যাদের বিয়ে হয়েছে, এই যুবতী
আমার ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, আজকে শুধু যুবক তো যুবতী, ছোট্ট ছোট্ট যুবতী মেয়েরা বিয়ে হয়েছে।